গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের আমার এই ব্লগটা যে যেখান থেকে দেখছো, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হলো সানডে আর এখন বাজে নটা। আর আমি আর তোমাদের দাদাভাই সকাল সকাল চলে গেছিলাম বাজারে। সেখান থেকে বাজার করে নিয়ে চলে আসা হয়ে গেছে নটার মধ্যে। আর এত গরম পড়েছে, ওই জন্য পান্তা ভাত করেছি। তো সকালবেলা পান্তা ভাত খাওয়া হবে টিফিনে। আর দেখো বেগুন পুড়িয়ে নিয়েছি আর আলু সিদ্ধ। এটাকে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো। আর গরম পড়া মানে আমাদের এখন প্রতি রবিবার করে এই পান্তা ভাত খাওয়া হবে, আর সঙ্গে থাকবে বেগুন পোড়া আর আলু সিদ্ধ। তো তোমরা কে কে বেগুন পোড়া খেয়েছো কমেন্ট করে জানাতে পারো তোমাদের কেমন লাগে। আমাদের তো মানে ভীষণ ভালো লাগে খেতে। আর এই দেখো বাজার থেকে তরমুজ নিয়ে এসেছিলাম, তো ওটাকে ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর কিছু ফল নিয়ে এসেছি, চলো ফলগুলো ধুয়ে নিই। এখন পেয়ারার কি দাম গো, এই পেয়ারাগুলো একশো টাকা কিলো নিল। তবে এখন পেয়ারাগুলো বেশ মিষ্টি হচ্ছে জানো তো, বর্ষাকালে পেয়ারাগুলো মিষ্টি অনেক কমে যায়, তো এই সময় পেয়ারাগুলো বেশ ভালোই মিষ্টি আছে। আর পাঁচশো শাখালু নিয়েছি। পেয়ারা শাখালু আমি খুব পছন্দ করি, তো ওই জন্য আমি এই দুটো নিয়েছি। আর তোমাদের দাদাভাই বলছে গরমে এত তরমুজ উঠেছে, একটা তরমুজ না নিলে হয়, তো ওই জন্য তোমাদের দাদাভাই একটা তরমুজ নিয়ে নিল। তো দেখো কতগুলো ফল হয়ে গেছে, তো চলো সেগুলো ফ্রিজে রেখে দিই, না হলে বাইরে থাকলে এই গরমে সব ফলগুলো নষ্ট হয়ে যাবে। আর এত তাড়াতাড়ি এত গরম পড়ে না, এবছরে খুব তাড়াতাড়ি যেন গরম পড়ে গেছে, এই সময় লু বইছে। আর ভাবো তো ছেলেগুলো যখন স্কুল থেকে আসবে তখন কত না কষ্ট হয়। প্রতিবার সানডে আসার আগে ভাবি যে সানডেতে কাজ কম রাখবো। ওই দিনে অফিসে তোমার দাদাভাই অফিসের যেমন ছুটি, ছেলে স্কুলও ছুটি যেমন, আমিও সংসারে কাজ কম রাখবো। কিন্তু দেখি মানে রবিবার দিনই কাজ সবথেকে বেশি হয়ে যায়। তো রবিবার করে আমাদের বাজারটা এমনি বেশি হয়ে থাকে, আর তার উপরে বাজারগুলো আনলে সেগুলো গুছিয়ে রাখা, এবারে কিছু কিছু জিনিস আছে সেগুলো ধুয়ে রাখি ফ্রিজে, যার জন্য টাইম যায়। তাও তো যেদিন মানে তোমাদের দাদাভাই বাজার করে আনে ঠিক আছে, আবার মাঝে মধ্যে তোমাদের দাদাভাই মানে বলে যে চলো একসঙ্গে বাজারটা করে আনি, সেদিনে এসে আবার সংসারে কিছু কাজ থাকে, সেদিনে তো আরও দেরি হয়ে যায়। আর ওই জন্য না রবিবার করে আমাদের খেতে প্রায় তিনটে বেজে যায়। আর দেখো বাজার থেকে কি কি নিয়ে এসেছি, এই মটর ডালের বড়ি নিয়ে এসেছি আর গ্লুকন-ডি এনেছি। ওই যে গরমকাল পড়েছে, ছেলে স্কুল থেকে এলে ওকে একটু গ্লুকন-ডির জল করে দেব। আর চিচিঙ্গে নিয়ে এসেছি।
দেখো দুটো চিচিঙ্গে নিয়েছি, বেশি নিইনি। একটা কাঁচকলা নিয়েছি আজকে শুক্তো হবে বলে, আর পেঁপে নিয়েছি। জানো এখানে কাঁচা পেঁপের এখন এত দাম হয়েছে, আশি টাকা কেজি। তো এটা পঞ্চাশ টাকা করে পেয়েছি কাঁচা পেঁপেটা। আর এই দেখো উচ্ছে নিয়েছি, গরম পড়েছে, তিতো খেতে ভালো লাগবে, তো উচ্ছে নিয়েছি। আর এই ভেন্ডি নিয়েছি, আর লাল শাক নিয়েছি। দেখো এই যে লাল শাক নিয়েছি, এটা দশ টাকা বান্ডিল নিয়েছে এই লাল শাকটা। তো চলো সবজিগুলো ফ্রিজের মধ্যে তুলে রাখি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এই দেখো চিংড়ি নিয়ে এসেছি, পাঁচশো চিংড়ি নিয়ে এসেছি। অন্যবারে আড়াইশো করে আনা হয় বা তিনশো করে আনা হয়, এবারে দামটা একটু কমে পেলাম, পাঁচশো চিংড়ি নিয়ে চলে এসেছি। আজকের আর চিকেন আনা হয়নি, এই কদিন আগে আমার জন্মদিনে চিকেন হয়েছে, ওই জন্য আর আজকে চিকেন নিলাম না। আজকে এই চিংড়ি নিয়েছি আর কাতলা মাছ নিয়ে এসেছি। নাহলে এমনি সানডে মানেই আমাদের চিকেন হয়, চিকেন ছাড়া ভাবা যায় না কিছু। তো এবারে কাতলা মাছ নিয়ে আসা হয়েছে আর এই চিংড়ি আনা হয়েছে। তো চলো এগুলো ধুয়ে নিই, তারপরে রান্না বসাবো, অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর মাছটা আজকে ওই মটর ডালের যে বড়ি নিয়ে এসেছি, ওই বড়ি দিয়েই মাছটা রান্না করব। ইদানিং করে দেখছি আমার ছেলে বড়ি খেতে খুব পছন্দ করছে, তো ওই জন্য ভাবছি মাছটা বড়ি দিয়ে ঝোল করব। তো চলো মোটামুটি মাছটা আমার ধোয়া হয়ে এসছে। তো এতগুলো মাছ আজকে রান্না করব না, তো তিন চার পিস মাছ তুলে রেখে দিই। আর এদিকে এই ঝুড়িগুলো ফল বা মাছ টাছ ধোয়া হয়েছিল, ওই জন্য একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো আমার মাছের ঝোল রান্না করা হয়ে গেছে, বড়ি দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি। তো এবারে শুক্তোটা বসাবো। তো শুক্তো সবজিগুলো কেটে নিয়েছি। তো চলো দেখি কি কি সবজি কেটেছি। তো দেখো এই উচ্ছে কেটে নিয়েছি, দুটো উচ্ছে, আর আলু কেটেছি, পেঁপে, গাজর, আর সজনা খাড়া, বেগুন আর কাঁচকলা, আর বড়ি দিয়ে শুক্তোটা বানাবো। আর দুধ দেবো, দুধ দিয়ে আজকে শুক্তোটা বানাবো। আর দুধ দিয়ে এই শুক্তোটা বানালে খুব টেস্ট হয়, তো ওই জন্য recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব, একটু অল্প করে হলুদ দেবো আর নুন দেবো, দিয়ে উচ্ছেটা ভালো করে ভেজে নেব। এরপরে বড়িটা ভালো করে ভেজে নেব। তো দেখো বড়িটা ভালো করে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি।
এবারে কড়াতে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এরপরে সবজিগুলো সব তুলে দেব। বেগুনটা এখন দেব না, কেননা বেগুনটা নরম হয়ে যায় তো তাড়াতাড়ি, ওই জন্য বেগুনটা রেখে বাদবাকি সব সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। তো দেখো সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। তো এরপরে সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যেতে বেগুনটা তুলে দিয়েছি। আর দেখো বেগুন দিয়ে আর একটু খানিকক্ষণ ভালো করে ভেজে নিয়ে সবজিগুলো আদা দিয়ে দিলাম। আর এরপরে একটু নুন দিয়ে দিচ্ছি। তো এরপরে এক এক করে হলুদ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে সবজিগুলো আর একটু কষে নিয়ে ওই ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। দিয়ে এরপরে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। তো দেখো এই জল দিয়ে দিয়েছি। তো এরপরে দেখো ঝোলটা ফুটে উঠেছে। তো এ এখন দিয়ে দেবো খানিকটা দুধ, আর দুধ দিয়ে আরও খানিকটা ফোটাবো। তো এরপরে দিয়ে দেব একটু সর্ষে বাটা। সর্ষে বাটা দিলে শুক্তোর টেস্টটা আর একটু ভালো হবে। আর অল্প করে দিয়ে দিচ্ছি চিনি টেস্টটা আনার জন্য। তো দেখো মোটামুটি শুক্তো হয়ে এসছে। তো এবারে একটু ঘি দিয়ে দিলাম হাফ চামচ, ব্যাস মোটামুটি শুক্তো রেডি। তো শুক্তোটা ঢেলে দিচ্ছি। আর অনেকে হলুদ দেয় না শুক্তোতে, আমি অল্প করে একটু হলুদ দিই, তাতে দেখতে ভালো লাগে। আর এই শুক্তোটা খুব টেস্টি হয়। আমার ছেলে এমনি তিতো একদম মুখে করে না, কিন্তু এই শুক্তোটা করলে ও কিন্তু খায়। তো বন্ধুরা এখন বাজে কিন্তু রাত নটা। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে নিয়ে তো তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম ডায়াগনস্টিক সেন্টারে। ওখানে ডাক্তার যে ওই এক মাস আগে ডাক্তার দেখিয়েছিলাম, আর ডাক্তার ইকো তারপরে ইসিজি এগুলো করতে বলেছিল। তো এক মাস হয়ে গেছে ওষুধ খেয়েছে, এরপরে ওই টেস্টগুলো করতে নিয়ে গেছিলাম। আর ওখানে অনেকক্ষণ টাইম লাগলো জানো তো, সেই মনে হয় গিয়েছি ছটার সময় আর এই নটার সময় ফিরলাম। এসে আর রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে আর সকালে মাছের ঝোল আর শুক্তো আছে, আর আর একদিকে দুধটাও গরম বসিয়ে দিয়েছি। আমার ছেলে যদি রাত্রে ভাত খাওয়ার পর একটু দুধ খেয়ে নেয় খেয়ে নেবে, আর না হলে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এক আর এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে রান্নাঘরটা ক্লিন করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তাহলে আমার একটা কাজ এগিয়ে থাকবে। আর অন্যদিকে তোমাদের দাদাভাই ছেলেকে একটু ম্যাথ করাচ্ছে, আর আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এরপরে সিঙ্কটা ভালো করে মানে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এত আয়রন না, একটু জল জমে থাকলে উপরে টুপরে সাদা হয়ে যাচ্ছে।
প্রচুর আয়রন, দুদিন ছাড়া না কলগুলোকে মানে পরিষ্কার করতে হচ্ছে। এই দেখো না কলে জলের ফোর্সটা কীরকম কমে গেছে। তো ফ্ল্যাটে আরও অন্যদের ওই একই অবস্থা হয়েছে। তো সবাই মিলে একদিন বসাবসি করে ঠিক করতে হবে, একদিন মিস্ত্রি ডেকে এনে পাইপগুলো ক্লিন করতে হবে। আর এই দেখো তোমাদের দাদাভাই ওকে ম্যাথ করাচ্ছে, আর ওরা জানে না আমি ভিডিও করছি। তো মোটামুটি আমার তো সব কাজ গুছোনো হয়ে গেছে। দেখো কিচেনটা ক্লিন করে নিয়েছি, তো তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো ক্লিন হয়ে গেছে। তো এরপরে আমরা খেতে যাব।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমাদের এখনও ডিনার করা হয়নি। তো এবারে যাব আমরা। আর এদিকে আমার কিচেনে দেখো সমস্ত কাজ হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তো এবারে আমরা খেতে যাব। আর এখানেই আজকের ব্লগটা শেষ করছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা subscribe করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি subscribe করে দিয়েছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো। তো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। Tata, good night.